হ্যালো বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে Akash Entertainment-এ। আজ আমি দেখাতে চলেছি এক দুটো প্রয়োজনীয় জিনিস। আমি নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে একটি আমার কাছে রয়েছে একটি রিচার্জেবল ফ্যান। এই অতি গরমে বাড়িতে এসি থাকলেও পাখা থাকলেও বাইরে বেরোলে গরমের চোটে রোদে হাতে মুখে ঘাম হয়ে যায়, সেই কারণে একটি রিচার্জেবল পাখা আপনাদের সামনে নিয়ে চলে এলাম। লেখা আছে মিনি টার্বো ফ্যান এবং কিছু স্পেসিফিকেশান লেখা আছে আশেপাশে। এত লিখে পড়ে লাভ নেই, সোজা বাক্সটা খুলে দেখলেই বোঝা যাবে কী আছে বাক্সটির মধ্যে। তো প্রথমেই রয়েছে বাক্সটি ফ্যান, ফ্যানটি বসানোর একটি স্ট্যান্ড। দ্বিতীয় রয়েছে একটি চার্জার কেবিল থাকবে আশা করি, হ্যাঁ একটি চার্জার কেবিল ফ্যানটিকে চার্জ দেওয়ার জন্য। এবং লাস্টে রয়েছে মেইন প্রোডাক্ট আমাদের রিচার্জেবল ফ্যান। এই ফ্যানটি গরমে বাইরে গেলে ব্যবহার করা যেতেই পারে, যেটা একটি সুইচ রয়েছে আর সামনেই রয়েছে চার্জিং পোর্ট, যেটাতে চার্জ চার্জিং কেবিল দিয়ে চার্জ দিতে পারবেন যে কোনো মোবাইল চার্জারের মাধ্যমে। ফ্যানটি অন করলে বেশ এরকম হাওয়া দেবে মুখের সামনে, ঠিক এরকমভাবে দেখতেই পাচ্ছেন, ঠিক চোখের সামনে এরকম হাওয়া দেবে। তো আজকের এই একটি প্রোডাক্ট গেল, বা দ্বিতীয় প্রোডাক্ট দেখাচ্ছি। জিনিসটি ভালো লাগলে অবশ্যই আমি ডিসক্রিপশানে লিঙ্ক এই পাখাটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিনে নেবেন। এবার দ্বিতীয় প্রোডাক্ট হচ্ছে আমাদের একটি ওয়েটিং মেশিন। ওয়েটিং মেশিন আজকাল বাজারে ওজনে গরমিল প্রায় হতেই থাকে, সেই জন্য নিয়ে চলে এলাম একটি পোর্টেবল ইলেকট্রিক স্কেল, মানে যেটা বলতে পারেন ওজন মেশিন। এইসব ধরনের গ্যাজেট অবশ্যই মেড ইন চায়নার। ওই যে ফ্যানটি দেখছেন বাবার হাতে, ফ্যানটির দাম বেশি না, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। আপনারা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের কোনো দোকান বা ইলেকট্রনিক্স মার্কেট বা অনলাইন মার্কেটে পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশানে ওটার লিঙ্কও দিয়ে দেবো। তার সঙ্গে এটাও দেখানোর ছিল। চলুন খুলে দেখি কি আছে বাক্সে। ওজনের গরমিল ধরার জন্যই এটা। তো বাক্সটা খোলার সঙ্গে সঙ্গেই চলে এলো এরকম একটি জিনিস, বাক্স। তা এরকম একটি বেশ ভারী রয়েছে, মোটামুটি পঞ্চাশ থেকে একশো গ্রামের মধ্যে এটা ওজন। তিনটে সুইচ রয়েছে, এখানে লেখা আছে দশ কেজি পঞ্চাশ কেজি হয়তো যেটা ওয়েট নিতে পারবে। সামনে রয়েছে একটি ডিসপ্লে, আশা করি এক থেকে দুই ইঞ্চির একটি ডিসপ্লে রয়েছে। আর এখানে রয়েছে একটি মেটালের মেটালের তৈরি হ্যান্ডেল, যেটা এভাবে ধরার জন্য। তবে আমরা যে কোনো জিনিস পরীক্ষা করব যেটা সত্যি সত্যি ঠিকঠাকভাবে ওজনের রিডিং দেয় কি না। একটা জিনিস ওজন করে আমরা দেখব। তো চলুন দেখা যাক। তা আমার সামনে রয়েছে একটি ডাবর চ্যবনপ্রাশ নতুন, যেটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একেবারেই নতুন জিনিসটি। এটার ওজন মোটামুটি পাঁচশো গ্রাম মতো, আর কৌটোর কিছুটা ওজন হতে পারে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, লেখা আছে পাঁচশো গ্রাম। আজকে এই মেশিনটা দিয়ে আমি ওজন মেপে দেখিয়ে দেবো পাঁচশো গ্রাম কিনা এটা। তো চলুন দেখা যাক। ধরতে বলছি এটাকে একটু, তা একটু ধরা হয়েছে। একটি প্লাস্টিক নিচ্ছি, প্লাস্টিকে এটা ঝুলিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এটা সঠিক রেট দেয় কিনা। তার আগে আমি দেখিয়ে দিই, এটার মধ্যে ব্যাটারি সিস্টেম রয়েছে, খুললেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে রয়েছে দুটো ব্যাটারি লাগছে, যেটা হচ্ছে তোমার ওই ছোট রিমোটের সরু সরু ব্যাটারিগুলো লাগানো হয়, লাগিয়ে দিচ্ছি। জিনিসটি নতুন সে কারণে দেখা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, চলুন দেখাচ্ছি। তো ব্যাটারি লাগাতেই দেখুন এখানে ডিসপ্লেটি অন হয়ে গেছে, কিছু ওজন এখানে দেখাচ্ছে। ঢাকনাটা অফ করে দেখে দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, তো চলুন ঝুলিয়ে দেখানো যাক এটা। ধরুন, তো বলেছিলাম যে ওজন হিসেবে পাঁচশো গ্রামের চ্যবনপ্রাশ রয়েছে, এটা আমি ঝুলিয়ে দেখাবো যে দেখি সত্যি সত্যি এটা রিডিং দেখায় কিনা। তার আগে এটাকে তিনটে সুইচ রয়েছে, এখন এখানে আমি লাইটটি অন করে মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। পুরো জিরো জিরো করে নিচ্ছে এটাকে। এখানে একটি তিনটে সুইচ আছে, একটি ইউনিট আছে, একটি কি লেখা আছে টেয়ার বলে একটি লেখা আছে, অন অফ সুইচ আছে। অফ করে দিলে অফ হয়ে যায়, অন করে দিলে অন হয়ে যায়। লাইট রয়েছে। এবার দেখিয়ে দিচ্ছি ওজন করে, দেখি সত্যি সত্যি ওজন হয় কিনা। প্লাস্টিকটা নাও আর ঝুলাও। যে কোনো জিনিস আমরা পরীক্ষা করেই দেখা দেখাই সত্যি কিনা, একবার দেখে নিই। পাঁচশো গ্রামের ওজন চ্যবনপ্রাশ দেখে নিই ঝুলিয়ে পাঁচশো গ্রাম কিনা। তার সঙ্গে কৌটোর কিছু ওজন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এখানে এটা ঝুলিয়ে দেওয়ার পর পঁয়তাল্লিশ পাঁচশো পঁয়তাল্লিশ গ্রাম ওজন দেখাচ্ছে এখানে, পরিষ্কার দেখতেই পাচ্ছেন। পাঁচশো গ্রাম হচ্ছে আশা করছি এই চ্যবনপ্রাশ, আর বাকি পঁয়তাল্লিশ গ্রাম এই কৌটোটির। তো আপনারা দেখতেই পাচ্ছেন জিনিসটি বেশ কাজের। আপনারা বাজারে নিয়ে যাওয়া বাজারে যাওয়ার যাওয়ার সময় বাজারওয়ালারা আলু, পেঁয়াজ, রসুন যে কোনো কিছু ওজনে গরমিল করলে বা ওজনে ভুলভাল হিসাব করলে আপনারা এই জিনিসটা নিয়ে যেতে পারেন হিসেব পরীক্ষা করার জন্য। চলুন, দেখতেই পাচ্ছেন বেশ একটি কাজের জিনিস। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও আমরা আরও আনতে থাকবো এবং নতুন নতুন জিনিস শেখাতে থাকবো আমরা। নমস্কার। তো বন্ধুরা, আমাদের এই ওয়েটিং মেশিনটার দাম হচ্ছে দুশো টাকা দাম, যেটা আমি অনলাইনে বা অনলাইন অনলাইনে আমি এর লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। এবং দেখুন এই ফ্যানটি চলছে, স্ট্যান্ডের ওপর রাখা আছে, এমনিও রাখা যাবে, হাতেও হাতেও হাতে নিয়েও হাওয়া খেতে পারবেন। দেখুন সুইচ রয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন দুটোই বেশ কাজের জিনিস, গরমকালে বাইরে নিয়ে যেতে পারবেন এবং এটা হিসেবে গরমিল ধরতে পারবেন। তো চলুন এইটুকুই, আমরা নতুন নতুন জিনিস আমরা আনতেই থাকবো। নমস্কার।